আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এ বইয়ের অতি গুরুত্বপূর্ণ একটি টপিক বর্ণের উচ্চারণ প্রকৃতি নিয়ে। শিক্ষার্থীরা, বর্ণ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এর আগের ভিডিওতে, তোমরা যারা দেখোনি ভিডিওটি অবশ্যই দেখে আসবে। আজকে ওই বর্ণের উচ্চারণের প্রকৃতিগুলো আলোচনা করব। তো এখানে শুরুতেই আছে অ। অ হচ্ছে একটা স্বরবর্ণ। এই অ এর উচ্চারণ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে সংবিত। তো স্বাভাবিকটা কীরকম দেখো, স্বাভাবিক বলতে এই যে অ এর উচ্চারণ অ এর মতোই হবে। যেমন এখানে উদাহরণ আছে অজ। অজ যখন উচ্চারণ করলাম তখন অ এর উচ্চারণ অ এর মতোই হচ্ছে। অকাল, কথা, শপথ, ক্ষণ, জঞ্জাল, গয়না, ঘর। এখানে যে অ আছে সে অ এর উচ্চারণ অ এর মতোই হয়েছে, কিন্তু কিছু কিছু সময় অ এর উচ্চারণ ও এর মতো হয়। যেমন অ তৈরস্বীকার, এর উচ্চারণ হবে অতি। এরপর নদী, এটাকে আমরা এভাবে উচ্চারণ করব নদী। অভিধান, অতুন, অতনু, সুমতি, মৌন, মৃগ। এখানে যে অ আছে এই অগুলো ও এর মতো উচ্চারিত হয়েছে। যখন অ ও এর মতো উচ্চারিত হবে তখন আমরা বলবো এটা অ এর সংবিত উচ্চারণ, আর যখন অ অ এর মতো উচ্চারিত হবে তখন সেটা হবে স্বাভাবিক। এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার জন্য। তোমাদের এমসিকিউ এ এই উদাহরণগুলোই থাকবে, তাই এগুলো তোমরা ভালো করে দেখে যাবে। এরপর আ, আয়ের উচ্চারণও দুই রকম, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে সংবিত। স্বাভাবিক কি? আয়ের উচ্চারণ যখন আয়ের মতো হবে তখন সেটা স্বাভাবিক, আর আয়ের উচ্চারণ যখন এর মতো হবে তখন সেটা হবে সংবিত। তাহলে আমরা দেখলাম অ এর উচ্চারণ দুটি, একটা হচ্ছে অ অ এর মতো আর একটা হচ্ছে অ ও এর মতো। আর আয়ের উচ্চারণও দুই রকম, একটা হচ্ছে আ আয়ের মতো আর একটা হচ্ছে আ এ এর মতো উচ্চারিত হবে। তো আ যখন আয়ের মতো উচ্চারিত হবে অর্থাৎ আয়ের স্বাভাবিক উচ্চারণ হচ্ছে, উদাহরণ দেওয়া আছে আগামী। আগামী, আমরা, আশা, আকাশ, আলো। এখানে যে আ আছে এই আয়ের উচ্চারণ আয়ের মতোই হয়েছে, কিন্তু এখানে দেখো জ্ঞান, আমরা যখন জ্ঞান উচ্চারণ করি এখানে যে আকারটা আছে এই আকারটার জন্য আমরা এ উচ্চারণ করি, আমরা কিন্তু এখানে বলি না যে গান। যদি এখানে আটা আয়ের মতো উচ্চারিত হতো তাহলে এটা জ্ঞান না হয়ে হতো গান, বিখ্যাত না হয়ে হতো বিখ্যাত।
এখানে আয়ের উচ্চারণ এ এর মতো হয়েছে বলেই আমরা এটা জ্ঞান এবং বিখ্যাত উচ্চারণ করি। তাহলে আয়ের উচ্চারণ দুই রকম, একটা হচ্ছে স্বাভাবিক এ এর মতো আর একটা হচ্ছে সংবৃত, সরি স্বাভাবিক আয়ের মতো আর সংবৃত এ এর মতো। এরপরে আছে এ। এ এরও দুই রকম উচ্চারণ, স্বাভাবিকটা হচ্ছে এ এর মতো আর সংবৃত হচ্ছে এ এর মতো। এ এর উচ্চারণ এবং স্বরে আ এর উচ্চারণ একই রকম, স্বাভাবিকটা ওই স্বাভাবিক বর্ণের মতোই আর সংবৃতটা দুইটারে এ। এখানে আছে একটি, আমরা উচ্চারণ করি এভাবে, একটি ছেলে, একটি মেয়ে, একটি কলম দাও। এখানে এ বলি, তো এ এর উচ্চারণ যখন এ এর মতো হবে তখন সেটা স্বাভাবিক, অর্থাৎ এখানে এ এর স্বাভাবিক উচ্চারণ উচ্চারিত হয়েছে। এরপর যখন উচ্চারণ করি কেক, কেতলি, মেয়ে, বেগুন, মেষ, এখানে যে কারগুলো আছে, এ কারগুলো আছে, এই কারের উচ্চারণ এ এর মতো হয়েছে, অর্থাৎ এখানে যে উদাহরণগুলো আছে এই উদাহরণগুলোতে এ এর স্বাভাবিক উচ্চারণ হয়েছে। এরপর দেখি আমরা যখন এক উচ্চারণ করি, এক টাকা, তখন কিন্তু আমরা এ কে এ হিসেবে উচ্চারণ করি, আমরা বলি এক, এক টাকা। কিন্তু যখন একটি বলি তখন একটি বলি না, তখন বলি একটি। খেলা, তবে এটার দুইটা উচ্চারণ হয়, খেলায় স্বাভাবিক উচ্চারণও হয়, সংবৃত উচ্চারণও হয়। খেলাকে আমরা খেলাও বলি, আবার খেলাও বলি, তবে বেশি গ্রহণযোগ্য হচ্ছে খেলা, তাই এখানে এ উচ্চারিত হয়েছে, অর্থাৎ এ এর সংবৃত উচ্চারিত হয়েছে। তারপর এখানে বেলা, এটাকে আমরা উচ্চারণ করি বেলা, অর্থাৎ সময় বোঝাচ্ছে। কেন বলি না, আমরা বলি কেন, যেন বলি না, আমরা বলি যেন, অর্থাৎ এখানে যে এ এবং একারগুলো আছে এগুলো এ উচ্চারিত হয়েছে। এরপর আছে উও, উও এবং অনুস্বার, এর উচ্চারণ অং এর মতো হয়। যেমন এই যে ব্যাং আছে, ব্যাং বানানে উ আছে, তাই এটা কীরকম হয়েছে ব্যাং। তারপর বাঙালি, বঙ্কিম, রং, এখানে যে উঁগুলো আছে এর উচ্চারণ অং হয়েছে। রং, দেখো র অং, র অং, বক, বক্তিম, রং, বঙ্কিম, বাঙালি, ব্যাং। এরপর আছে ইয়। ইয় এর উচ্চারণ হয় তিন রকমের, একটা হচ্ছে স্বতন্ত্র, একটা হচ্ছে যুক্ত, তো স্বতন্ত্র দেখো ইও, এটা ইও এর স্বতন্ত্র উচ্চারণ হয় ইও, ই অ, যেমন মিয়া, মিয়া, মিও, এখানে ই অ উচ্চারিত হচ্ছে, মি ও, মি ই ও, মি ই ও, ঠিক আছে। আর যখন এটা যুক্ত হয় ইও, তখন এখানে চ, ছ, জ অথবা ঝ এর মতো হয়, যেমন অঞ্চল, দেখো ন আছে আবার চ আছে, অঞ্চল। এরপর বাঞ্ছা, ব্যঞ্জন, ঝঞ্ঝা। এরপর যখন যুক্ত জ এবং ইয়, তখন গ বা গ এর মতো হয়, যেমন জ্ঞান, যজ্ঞ, ঠিক আছে। এরপরে দেখো স, তিন স, এগুলোর কয়েক রকম উচ্চারণ আছে। যখন স্বতন্ত্র স এর উচ্চারণ করব তখন শক্তি, মশা, শাসন, সচিব, সাহিত্য, সার, ষষ্ঠ, এগুলো হচ্ছে স্বতন্ত্র। কিন্তু যখন যুক্ত হবে স এর সাথে চ অথবা ছ, তখন স এর মতোই উচ্চারণ হবে, যেমন নিশ্চয়, শিরোচ্ছেদ। আবার যুক্ত যখন হবে স এর সাথে ন অথবা র, তখন ইংরেজি স এর মতো উচ্চারিত হবে, যেমন প্রশ্ন, শ্রম, এখানে ছয়ের মতো কিছুটা উচ্চারিত হচ্ছে। এরপর যুক্ত হবে যখন রি অথবা ল, তখনও ইংরেজি এস এর মতো উচ্চারিত হবে, যেমন শৃগাল, শ্লোক। এরপর বাকি যেগুলো আছে ওগুলো তোমরা পরে নেবে। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে উদাহরণগুলো আছে এগুলো, এগুলো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আকারে থাকবে, তাই এগুলো তোমরা উচ্চারণগুলো ভালো করে দেখে নেবে। এই উচ্চারণগুলো শুধু তোমাদের অষ্টম শ্রেণীর জন্যই নয়, নবম দশম শ্রেণী, এরপর বিভিন্ন চাকরি পরীক্ষা, এমনকি বিসিএস পরীক্ষায়ও কিন্তু এই উচ্চারণগুলো আসে। যেমন এখানে দেবে স্নেহ, দিয়ে বলবে যে এর উচ্চারণ কি, এর উচ্চারণ লিখতে হবে, তাই তোমরা উচ্চারণগুলো ভালো করে দেখে যাবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে উচ্চারণের প্রকৃতি। এরপর যে বর্ণের উচ্চারণ স্থানগুলো আছে এগুলো তোমরা দেখে নিবে। কণ্ঠ বা জিহ্বামূল, এগুলো তোমরা দেখে দেখে মনে রাখবে। যেগুলো কণ্ঠ থেকে আসছে বা জিহ্বামূল থেকে আসছে, যেমন অ, আ, ক, খ, গ, ঘ, উ, হ, এগুলো সরাসরি কণ্ঠ থেকে আসছে, তাই এগুলো কণ্ঠবর্গীয় বা জিহ্বামূলীয় বর্ণ। এরপর এগুলো তালু, এই জন্য তালব্য বর্ণ। এরপর এগুলো হচ্ছে ওষ্ঠ, ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট। এগুলো যখন উচ্চারণ করি তখন ঠোঁটে ঠোঁটে সংঘর্ষ হয় বা ঠোঁট বেশি ভূমিকা পালন করে, যেমন উ, হ্রস্ব উ, দীর্ঘ উ, প, ফ, ব, ফ, ম, এখানে ঠোঁট বেশি নড়াচড়া হচ্ছে, তাই এগুলো হচ্ছে ওষ্ঠবর্ণ।
এরপর আছে মূর্ধা, এগুলো হচ্ছে মূর্ধা বর্ণ। এ ওই হচ্ছে তালু, এরপর ও হচ্ছে কণ্ঠ ও ওষ্ঠ। এরপর দন্ত হচ্ছে ত থ দ ধ ন র স, এগুলো যখন উচ্চারণ করি তখন আমাদের জিহ্বা দাঁতের কাছে গিয়ে লাগে, দাঁতের মাড়িতে, তাই এগুলো হচ্ছে দন্তবর্গীয় বর্ণ। ঠিক আছে, এগুলো বহু নির্বাচনী প্রশ্ন থাকে যে বর্ণগুলো দিল, দিয়ে বললো এগুলোর উচ্চারণ স্থান কি বা এগুলো উচ্চারণ স্থান অনুসারে বর্ণের নাম কি, তখন তোমরা এগুলো দেবে। এগুলো খুব কঠিন না, দুই একবার দেখলেই হয়ে যাবে, মনে রাখা সহজ। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি এই যে মফলা ও বফলার উচ্চারণ এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, এবং তার আগে আমি যে অংশটুকু আজ আলোচনা করলাম উচ্চারণ প্রকৃতি, এই উচ্চারণ প্রকৃতির উপর এবং এর আগে যে আমি বর্ণ এবং ধ্বনি নিয়ে আলোচনা করেছি, এই বর্ণ ধ্বনি এরপর বর্ণের উচ্চারণ প্রকৃতি, এই টপিকের উপর পরীক্ষা আসা উপযোগী গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।